সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। নির্দেশটা কার? জোরে বলতে হবে, নির্দেশটা কার? আল্লাহর। এটা আল্লাহর নির্দেশ। যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তাদের প্রত্যেকের জন্য এটা আল্লাহর নির্দেশ। সে যে দল করুক না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। সুতরাং এই নির্দেশের বাইরে থাকার কোনো সুযোগ কোনো মুসলমানের জন্য নাই। আছে কি? বলেন, আছে? নাই। অথচ এক শ্রেণীর মানুষ আছে, তারা ইসলাম কায়েম করতে চায় না, তাদের নেতাদের আদর্শ কায়েম করতে চায়। নেতা ছিল সমাজতন্ত্রে বিশ্বাসী, নেতা হলো পুঁজিবাদী গণতন্ত্রে বিশ্বাসী, নেতা হলো জাতীয়তাবাদে বিশ্বাসী, নেতা হলো ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, যার প্রত্যেকটা মতবাদ মানব রচিত এবং অধিকাংশ মতবাদ কুফরি মতবাদ, ইসলামের সাথে পুরাপুরি সাংঘর্ষিক, ঠিক কিনা? ইসলাম কায়েম করার কথা যখন আমরা বলি, তখন ওনারা বলেন যে ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে তার নাটক সিনেমা থাকবে না, মেয়েরা তো তখন বোরখা পরে চলাফেরা করতে হবে বাধ্যতামূলক। এই সমস্ত কথাবার্তা বলে সাধারণ মানুষের মধ্যে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে একটা ভীতি সঞ্চার করে দেয়, ভয় ধরিয়ে দেয়, ঠিক কিনা? আচ্ছা ভাই বলেন তো, ইসলাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে কায়েম হলো, রাসূলুল্লাহকে তখন ঘরে ঘরে মেয়েদেরকে বোরকা বানায় দিছিলেন? জোর করে বোরখা পরায় দিছিলেন? জোর করে তো বোরখা পরিয়ে দেন নাই। নাটক সিনেমা থাকতেই পারে, হতেই পারে, তবে সেটা অশালীন ভাবে নয়। সেই নাটক সিনেমা দ্বারা কুফরির দিকে মানুষদেরকে অনুপ্রাণিত করা হবে না, সেই নাটক দ্বারা ইসলামের দিকে মানুষদেরকে অনুপ্রাণিত করা হবে, ঠিক কি না? ইসলাম মুসলমানদের মধ্যে আদর্শ প্রচার করবে, ওই আদর্শ অনুপ্রাণিত হয়ে প্রত্যেকটা মহিলাই আশা করি সকলে নিজের ইজ্জত হেফাজতের জন্য, আবরুর হেফাজতের জন্য নিজেরাই শালীন পোশাক পরবে, ঠিক না? ভাইয়েরা আমার, কুফুরি মতবাদ প্রতিষ্ঠান আন্দোলন এবং কর্মসূচি দ্বারা দিচ্ছে। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই যে গণতন্ত্র গণতন্ত্র করে এত চিল্লাই, আপনি কি জানেন গণতন্ত্রের মূল স্পিচ, মূল বক্তব্যটা কি? গণতন্ত্রের মূল বক্তব্যটাই হলো মানুষ ক্ষমতার মালিক।